আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যে পাঁচটি খাবার পেটে গ্যাসের সমস্যা বেশি করে, অর্থাৎ এই পাঁচটি খাবার খাওয়ার ফলে আমাদের পেটে গ্যাস তৈরি হতে পারে। যাদের অলরেডি বা গ্যাসের সমস্যায় ভোগ করতেছেন বা জন্য ওষুধ প্রচুর পরিমাণে গ্যাসের ওষুধ খাচ্ছেন, তারা সাধারণত এই পাঁচটি খাবার আপনাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে পারেন, তাহলে আপনার গ্যাসের সমস্যাটা কিন্তু অনেকাংশ কমে আসবে। এবং এই পাঁচটি খাবারের মধ্যে যদি কোনো খাবারে কারো যদি গ্যাসের সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা এই খাবারগুলোকে খাদ্য তালিকা থেকে বাদ দেবেন। এবং এই পাঁচটি খাবারকে আপনার শরীরের যে অ্যালার্জি খাবারও কিন্তু বলা হয় বা বলা হতে পারে, অর্থাৎ যে খাবারটা খাওয়ার ফলে আমাদের শরীরের ক্ষতি করে বা যে খাবারটা আমরা শরীরে সহ্য করতে পারে না, সেই খাবারগুলোই কিন্তু সাধারণত আমাদের শরীরের অ্যালার্জিক জাতীয় খাবার। অর্থাৎ শরীরে এটা কোনো না কোনোভাবেই কিন্তু শরীরের ক্ষতি করে থাকে। যে পাঁচটি খাবার আমাদের পেটে গ্যাস তৈরি করে, এই পাঁচটি খাবারের মধ্যে প্রথম যে খাবারটি রয়েছে সেটি ডাল এবং ডাল জাতীয় খাবার। ডাল, সব ধরনের ডালকে আমরা এখানে রাখবো। যদি মসুর ডাল বলি, মুগ ডাল বলি, খেসারির ডাল বলি, অ্যাঙ্কার ডাল বলি, মাসকলাই বলি, সব ধরনের ডাল কিন্তু এর মধ্যে থাকবে। তার মধ্যে রয়েছে বুট রয়েছে, ছোলা রয়েছে, বিন এবং রয়েছে কি সয়াবিন ইত্যাদি খাবারকে সাধারণত যে পেটের বা গ্যাস উদ্বেগকারী খাবার কিন্তু বলা হয়ে থাকে। এই খাবারগুলোতে থাকে প্রচুর পরিমাণে আপনার প্রোটিন, সুগার এবং থাকে ফাইবার। এই তিনটি উপাদান থাকার কারণে এই খাবারটাকে সহজেই হজম হতে চায় না এবং দেরিতে হজম হওয়ার ফলে সেখানে ব্যাকটেরিয়া আক্রমণ করে বা সেই খাবারগুলো কিন্তু পাকস্থলীতে পচে। এই সমস্যাটার কারণে কিন্তু পেটে প্রচুর পরিমাণে যে গ্যাস রয়েছে সেই গ্যাসটি কিন্তু সৃষ্টি হয়। তাহলে এই খাবারগুলো প্রথমে আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে যাদের গ্যাসের সমস্যা রয়েছে বা এই খাবারগুলো খাওয়ার ফলে যদি পেটে গ্যাস তৈরি হয়। দুই নম্বরে খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে ব্রোকলি এবং হচ্ছে পাতাকপি। ব্রোকলি এবং পাতাকপি জাতীয় যে সবজিগুলো রয়েছে সে সবজিগুলোতে থাকে রাফিনোস নামক এক ধরনের যে সুগার উপাদান, যা কি করে পাকস্থলীর ব্যাকটেরিয়া যতক্ষণ না পর্যন্ত এটাকে ফার্মেন্টেশন করে ততক্ষণ পর্যন্ত এই খাবারটা সাধারণত পেটে হজম হয় না। এবং এই ব্যাকটেরিয়া ফার্মেন্টেশন করার ফলে কিন্তু ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে গ্যাস ত্যাগ করে এবং দেখা যায় অনেক সময় খাবারগুলো পাকস্থলীর মধ্যে কিন্তু পচে। এর ফলে কি হয় যে পেটে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস তৈরি করে, অর্থাৎ এই ফার্মেন্টেশনের কারণেই কিন্তু পেটে গ্যাসের সমস্যা বৃদ্ধি করে। তাহলে আমরা যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা কিন্তু এই খাবারগুলোকে আমরা কি খাদ্য তালিকা থেকে বাদ দেব।
3 নম্বরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে দুধ এবং দুগ্ধ জাতীয় খাবার। দুধ এবং দুগ্ধজাত যে খাবার রয়েছে সেগুলো খাওয়ার ফলে যদি আপনার পেটে গ্যাস তৈরি হয়, এর অর্থ হচ্ছে যে আপনি যে ল্যাকটোজটাকে ইনটলারেন্স, অর্থাৎ আপনি যে ল্যাকটোজ রয়েছে সেটা আপনার শরীর সহ্য করতে পারে না বা সেটা আপনার শরীরকে হজম করতে পারে না, এবং আপনার শরীর এই দুগ্ধজাত খাবার বা দুধ খাওয়ার হজমের যে সমস্যাটা রয়েছে সে কারণেই কিন্তু পেটে গ্যাস তৈরি করে, বা আমরা খাবারটা হজম হয় না বলেই কিন্তু আমাদের পেটে কি করে যে গ্যাস তৈরি করে বা কোনো অ্যালার্জিক রিয়াকশন তৈরি করে, এবং এটা পেটে প্রচুর পরিমাণে গ্যাস উদ্বেগের জন্য কিন্তু দুধ এবং দুগ্ধ জাতীয় খাবারকে আমরা কি দায়ী করতে পারি। 4 নম্বর খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সেটি পেয়ারা এবং আপেল। আপেল এবং পেয়ারাতে রয়েছে ফাইবার এবং ফ্রুক্টোজ ও রয়েছে সরবিটল নামক সুগার উপাদান, যেটা সহজেই হজম হতে চায় না। এই উপাদান থাকার কারণে খাবারটা পেটের মধ্যে প্রচুর পরিমাণে থাকে এবং খাবারটা সহজে হজম হয় না। এই হজম দেরি করে হওয়ার কারণেই কিন্তু পেটে গ্যাসটাকে তৈরি করে। 5 নম্বর খাদ্য তালিকায় যে খাবারটি রয়েছে সে খাবারটি লবণাক্ত খাবার। লবণের যে সোডিয়াম রয়েছে সে সোডিয়ামটা অনেক বেশি পানিগ্রাহী, অর্থাৎ এই সোডিয়াম কি করে পানিটাকে ধরে রাখে বা পানিটাকে ধরে রাখার একটা প্রবণতা কিন্তু সোডিয়ামের মধ্যে থাকে, এবং অতিরিক্ত লবণাক্ত যে খাবার সেটা খেলে দেহের যে পানি রয়েছে সে পানি জমার একটা সমস্যা কিন্তু দেখা দেয়। ফলে কি হয়, পাকস্থলীতে কিন্তু এই পানি ধরে রাখার একটা যে সমস্যা সেটাও কিন্তু তৈরি হয়। এর ফলে খাবারটা কি হয়, সহজে হজম হয় না, এবং এই খাবারটা সহজে হজম হয় না বলেই কিন্তু আমাদের পেটে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি করে। তাহলে এই যে 5টি খাবার রয়েছে, এই 5টি খাবার আমরা অবশ্যই আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিব যাদের গ্যাসের সমস্যা রয়েছে বা এই জাতীয় কোনো একটি খাবার খাওয়ার ফলে আমাদের শরীরে পেটে গ্যাস তৈরি হয় বা আমাদের কোনো ক্ষতি করে বা রিয়াকশন তৈরি হয়। তাহলে অবশ্যই এই 5টি খাবার আমাদের খাদ্য তালিকা থেকে আমরা বাদ দিয়ে একটি সুস্থ জীবন আমরা গড়তে পারি। তাহলে এই ছিল যে 5টি খাবার আমাদের পেটে গ্যাস তৈরি করতে পারে সেই খাবারগুলোকে নিয়ে বিস্তারিত আলোচনা এবং খাবারগুলোর নাম কি কি সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন বা পরামর্শ দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।